দিলাম। আজকে স্বৈরাচারী সরকার বাংলাদেশ জামাত ইসলাম এবং শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা আজকে থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে, এই স্বৈরাচারী সরকারকে আমরা নিষিদ্ধ ঘোষণা করি। সংগ্রামী ভাইরা, কেন্দ্র থেকে আমাদের দুটা নির্দেশনা আছে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র থেকে দুটা নির্দেশনা আছে। নির্দেশনাটা হচ্ছে, আমাদের আমির ঘোষণা দিয়েছেন যে এই যে বিজয়ের কারণে সবাইকে শুকরিয়া নামাজ 2 রাকাত আদায় করার নির্দেশ দিয়েছেন। এই শুকরিয়া নামাজ ময়দানে আদায় করার নির্দেশ দিয়েছেন। সেই সুবাদে আমরা আগামীকাল সকাল 10টায় ভোটপাড়া ঈদগাহ মাঠে শুকরিয়ার নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মতান্ত্রিক সংগঠন করে আসতেছে দেশে এবং দেশের বাহিরে। এই সংগঠন সুশৃঙ্খল সংগঠন। আমরা সুশৃঙ্খলভাবে আমরা আমাদের প্রিয়জনদেরকে নিয়ে আগামীকাল সকাল 10টায় বটপাড়া ঈদগাহ মাঠে আমরা শুকরানা নামাজ আদায় করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় তৌহিদি জনতা, পবিত্র কোরআনে একটা ঘোষণা আছে যে যখন বিজয় হবে, সূরা নাসরে এসেছে যে ইজা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে তখন তোমরা ধৈর্য ধারণ করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে এবং সেজদায় অবনত হবে। সেই নির্দেশ মোতাবেক, সূরা নাসরের নির্দেশ মোতাবেক আমাদের কেন্দ্রীয় নির্দেশনা আমরা আগামীকাল বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সকলে আগামীকাল সবাই নিজ দায়িত্বে, সবাই নিজ দায়িত্বে, সবাই নিজ দায়িত্বে বটপাড়া ঈদগাহ মাঠে আসবেন এবং নিজ নিজ মহল্লার মসজিদে ঘোষণা দেবেন, বাদ ফজর ঘোষণা দেবেন। সকাল কয়টা আসবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কারা কারা হাত, কারা কারা রাখবেন হাত উঁচু করেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জেগেছে, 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 জেগেছে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, জি প্রাণপ্রিয় সংগ্রামী ভাইরা আমার, আমরা আজকের মতো আমাদের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমরা কারোর সাথে উত্তেজনা হব না, কারোর সাথে আমরা উত্তেজনাপূর্বক কথা বলবো না। সংগঠন থেকে আর একটি নির্দেশনা এসেছে, সেই নির্দেশনাটা হচ্ছে কোথাও কোনো জায়গায় জ্বালাও পোড়াও ভাঙচুর করা যাবে না। এটা বাংলাদেশ জামাত ইসলামের নির্দেশ, কোনো ভাঙচুর জ্বালাও পোড়াও চলবে না। আমরা কারণ হচ্ছে আমরা জ্বালাও পোড়াও ভাঙচুরে বিশ্বাসী নয়। সুতরাং আমরা সুশৃঙ্খলভাবে নিজ দায়িত্বে আমরা সুশৃঙ্খলভাবে নিজ নিজ দায়িত্বে আমরা চলে যাব এবং আগামীকালকে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।